স্প্রিং এর মতো একটা কিছু দেখা গেল।
সাইকেলের স্প্রিংয়ের মতো।
মনে একবার ধর, একবার মনে হলো তরোয়াল, এখন এই সাইকেল স্প্রিং হয়ে গেল।
আচ্ছা, আর আর কি দেখা যায়?
ডামরু।
আচ্ছা
ত্রিশূলও দেখা যায় মাঝে মাঝে।
আচ্ছা, আর হাঁটুর ব্যথাটা, হাঁটুর নিচে একটু ব্যথা হচ্ছে
আমার এই সাইডটা কথা বলছে, ডাইন সাইডে।
ডান সাইডেই। হুম। আর মাথাটা একটু চক্কর মারতেছে।
হ্যাঁ,
আর কি দেখা যায়?
একটা গাছের শিকড়ের মতো, বুঝছো?
হুম
গাছের শিকড়টা উঠানে কাটা, অনেক বড় গাছ ছিল, ও উঠায় এনে কাটে রাখছে।
হুম হুম। আচ্ছা, মানে কোথায় আছে ওটা বোঝা যাচ্ছে না।
না, বোঝা পারতেছে না কোথায় কে কি করতেছে, এই জিনিসগুলো ভাসতেছে।
ডাইন হাতে তিনটা আঙ্গুল একটু কিটকিট করতেছে।
ঠিক।
আর কিছু দেখা যায়? যা দেখবি দেখতেই থাক, কারণ যখন দেখ আমার কাজ চালু করবো তো তখন আমারটাই চলবে, তখন তার এটা সুযোগ দেবো না। না।
তোর যা দেখার দেখে নে।
দুই পাশে একটা মানে গাছের কি ফলের মতো দেখা গেল, ফলটা না কাটা কাটা চোখা চোখা,
আচ্ছা, ইসে না তো আবার ধুতরা না, না তো ওই ইসের আবার ওই যে ধুতরোর মতো যে আরেকটা ফল আছে।
ধুতরা না ওরকম মনে হইলো,
আচ্ছা আচ্ছা, লম্বাটা নাকি গোলটাই?
লম্বা নয়।
গোলেই বুক একটু গরম গরম বাড়াচ্ছে না?
হ্যাঁ, একটা চুম্বক দেখা গেল।
আচ্ছা,
আর দেখবো না, যা দেখা দেখছি।
আমার বহুত কিছুই আছে। আমি কোথাটা কি এমনি বলছি নাকি সেদিন?
আরো দেখাইতে চাচ্ছি, দেখতে পারতেছি কিন্তু স্পষ্ট না, আর সাফ সাফসা ধরতে পারতেছি না।
কষ্ট না যেহেতু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই রে,
কি দেখাচ্ছে?
একটা মানে পশুকে জল খাওয়াইতেছে, বা পশু বলতে কি এই ঘাস, মনে কর ঘাস জল খাওয়াচ্ছে।
হুম হুম। আচ্ছা।
লক্ষ্মী বাহন।
হুম। আর কিছু?
ডাইন হাতের মধ্যে আঙুলটা পুরো কিরকির করতেছে।
হুম হুম।
তো তাবিজগুলো কোনো কাজ করতেছে কি?
আর একটা দাবিতে কাজ নেই,
যতগুলো তাবিজ করছিস প্রত্যেকটা?
কাজ করতেছে, প্রত্যেকটা করে, এই জন্যই তো রাখছি।
একটাও কাজ নেই, আর ওর একটা দাবিতে কাজ নেই, ওর নিজের কথা ঠিক নেই।
আচ্ছা
একটা গাছের দুইটা গাছের অ্যাডজাস্ট করে রাখছে, মানে ঢেকুয়া গাছগুলো আছে না, ওরকম দুইটা গাছকে অ্যাডজাস্ট করে দুইটা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস হলেই আর কি।
মিলায় রাখছে।
আচ্ছা আচ্ছা। আর
ওইটা আমি একটু পরে
কেন?
একটা তাবিজ ঝুলতেছে, একটা তাবিজ গাছের মধ্যে না কোথায় ঝুলতেছে।
যে আমার স্নান করে উঠতেছি, বুঝেছ?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকে আয়, তুই এদিকে আয়।
হ্যাঁ ওদিকে যাক, তাহলে একটু হাওয়া লাগবে।
ওটা আমি স্নান করে সব
যা,
হ্যাঁ আচ্ছা, তুই ঠিক না, আসল কাজ হয়নি এখনো, আসল কাজ দেরি আছে।
তো হয়েই গেল। তুই আসো তো হয়ে যাবে।
না না, ওই কথা
আমি আইতেছি তোর নাকি, আমি সারাইতেছি, যা হইলো তো স্নান করি।
পাগল আছিস নাকি? আমার যদি দেখা যায় যে 5 মিনিটে হয়ে গেল, তখন কি আছে অসুবিধাটা? হইতেও তো পারে।
যাবো না, যাবো না।
একটা কুমিরের মতো হা করলো, আমার একবার গরু দেখাইলে আবার কুমির হয়ে গেল।
হুম।
থাক, আর দেখবো না, ভয় লাগে বেশি দেখলে। কি কি আসতেছে একা একা।
তার মানে জিনিস হলো, বিষয় হলো তোর কাছে, তোদের বাড়ির জন্য হলো অনেক কিছু করা আছে।
সঠিক কথাটা তুমি কও,
হ্যাঁ।
তোমার কাছে সবই, তুমি লুকাচুরি করে রাখলো না, এই জন্য বাইরে গেছে, এটা কথা মনে রাখবো।
ডাইন পায়ের হলো ঘুটনির গোড়ে হলো ব্যথা হচ্ছে।
হ্যাঁ
আমার, হ্যাঁ হ্যাঁ,
হুম। যাই হোক, এগুলো সবগুলো উত্তর হলো মনে কর যে একবারে ক্লিয়ার করবো। আরও দেখি যদি কেউ কোনো কিছু বাইর হয়, ঠিক আছে। এগুলো যেগুলো দেখতে পারলি বেশিরভাগটা হলো তোর নামে করা আছে। হ্যাঁ।
আমার এটা ডলা
আমার নাম করা আছে।
হুম। যার কারণে তো হলো ওই ব্রেন শটের মতো মাঝে মধ্যে পাগলের মতো করিস। বিষয়গুলো বুঝতে পারলি? ও যেটা বুঝলো, ও শরীরে অনুভূতি করলো, ওটা ওর মাথায় ডাইন সাইডে উপরে ব্যথা হচ্ছে সামনের দিকে।
হ্যাঁ হ্যাঁ
তো আরও কিছু দেখাইতে চাচ্ছে, দেখবি?
হ্যাঁ, দেখো দেখো মা,
দেখাবা, দেখা দাও।
দেখ।
একটা বোতলের মুটকা নতুন সিল প্যাক করা, ওটার মধ্যে কি একটা করলো,
হ্যাঁ। হুম। রানিং।
রানিং। হ্যাঁ, মানে বোতলটা আনলো, সিল প্যাক একদম উপরে সাদা বিস্তারের মতো একটা কেমন জানি
হ্যাঁ বুঝতে পারছি। শরীরটা নিচ দিকে, তোর শরীরটা নিচ দিকে চিপতেছে।
একটা কলা, কলা দিয়ে রাখছে। হ্যাঁ হ্যাঁ, চিপটেছে একটা কলা,
বা সাইডে হলো ঘুটনির গোড়ে হলো ব্যথা হচ্ছে।
ব্যথা হচ্ছে। হ্যাঁ, একটা কলা।
হুম। হুম।
একটা এমন একটা জিনিস মাঝখান দিয়ে মানে একটা লোহার মতো রড ঢোকায় আনা আছে, রডের এখানে জলের মধ্যে চুবায় রাখছে।
হুম। হুম। কোন জায়গাটায়?
এটা ভালো করে বোঝা গেল না, একজন লোকের মতো বুঝলাম,
ক্যামেরা কোথায়? ক্যামেরা কোথায়?
হুম।
লোকের মতো যাই হোক জলের মধ্যে চুবায় রাখছে জিনিসটাকে।
দেখ মোবাইলে
আচ্ছা
লেদে যেরকম কিছু জিনিস থাকে না, ওরকম মনে হলো।
উঠতেছে আস্তে আস্তে, মোবাইলে উঠছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা গরুর ই দেখাচ্ছে, পাশা।
মরা গরু।
হ্যাঁ,
এতগুলো কাজ করে তো মানুষটা কেন পাগল হবে না বল, চিন্তা করা যায়?
ওদের দিনে আর মোবাইলটা দেখিস।
একটা ছোট ছোট না হোমিও ওষুধের মতো বুঝছিস, ওর মধ্যে জানি কি ভরে রাখছে, ওটা খাওয়াইতেছে
হুম। কাকে খাওয়াচ্ছে?
আমাকে।
বাহ।
তোর বললাম না,
তোর এখন ঘুম পাচ্ছে পুরা,
হ্যাঁ, ও ঘুম পাচ্ছে, আমার মনটা হচ্ছে আমি শুয়ে থাকি।
বললাম না, এরা এখানে টাল করে লাগছে।
দুই বাহুতে ব্যথা শুরু হয়ে গেল হালকা, একটু কাঁপতেছে।
হ্যাঁ, কাঁপতেছে।
আরো দেখবি?
আর দেখতে চাই না, এটা বহুত ভয়ানক ভয়ানক জিনিস, ভয় লাগে আমার।
যা এমনি সোজা ভক্তি দে।
তো ঠিক আছে, তো এবার এখন তোকে বলো ইসে করে দেই নাকি নর্মাল করে দেই?
হ্যাঁ, ভক্তি দিবি, ভক্তি দিবি। এই যে এটাকে বলতো গুরু ভক্তি জন।
হ্যাঁ,
হ্যাঁ, বাপ মার থেকে বড়। এখন
না না, চুপ।
চোখ খুলে দিলে,
আচ্ছা চোখটা খুল, বল এখন কেমন লাগছে?
এখন একটু অন্যরকম লাগতেছে,
চোখটা খুললে কেমন লাগলো?
অন্যরকম লাগতেছে।
চোখটা যে খুললে কেমন লাগলো?
শরীরটা মানে কি ভার হয়ে আছে।
ফিরে এলো, ফিরে এলো।
এখন ঠিক আছে।
হুম, ঠিক আছে।